সাহসের সাথে কিছু স্বপ্ন ঝরা, তারপর পথ চল নির্ভয় আধারের বাজ কেটে আসবে বিজয় সূর্যের সে শ্রেণ্চয় সূর্যের সে শ্রেণ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চল নির্বয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে তোমার পায়ের চাপ কর ক্লান্ত রোগনুভাবে নষ্ট কর তোমার পায়ের চাপ কষ্ট করো ক্লান্ত রুগ্নভাবে নষ্ট করো তবে সাথীরা আরো এগিয়ে যাবে তবেই সাথীরা আরো এগিয়ে যাবে বলো এসে হোক যত নির্দয় বলো এসে হোক যত নির্দয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের সে শ্রেণ্চয় সূর্যের লগ্ন নিশ্চয়, পাহাড়ের মতো ঠেকে দৌর্য ধরো দুঃখ যদি হয় অতিরিত পাহাড়ের মত ঠেকে ধরে য ধরো দুঃখ যদি জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আর করো ধীর সম্পৃত তোমার মনের চোখ তীক্ষ্ণ করো ক্লান্ত কর্ণ উৎকীর করো তোমার মনের চোখ তীক্ষ্ণ করো ক্লান্ত দিকে তাকিয়ে দেখো নিজেই নিজের দিকে তাকিয়ে দেখো আবেগের পথ কর নয় আবেগের পথ কর নয় সাবসের সাথে কিছু স্বপ্ন ঝরা তারপর পথ চল নীল বয় আধারের বাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে চ সূর্যের লগ্ন শ্রেণী সূর্যের লগ্ন শ্রেণী